আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. গত ক্লাসে আমরা সেট ও ফাংশনের সেট পরিচিতি নিয়ে আলোচনা করেছিলাম এবং এই ক্লাসে আমরা সেটের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তো আমরা জানি সেট দুই রকমের হয়ে থাকে, একটি হলো সেট গঠন পদ্ধতি এবং একটি হলো তালিকা পদ্ধতি। তো পরীক্ষায় আমাদের বিভিন্ন ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে সেট গঠন পদ্ধতিতে আমাদের সেটগুলোকে উল্লেখ করা থাকে উদ্দীপকে এবং বহু নির্বাচনীতে। আমাদের সেখান থেকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করে তারপরে সেই তালিকা পদ্ধতিতে দিয়ে আমাদের বিভিন্ন যেই সলিউশনগুলো থাকে সেগুলো করতে হয়। তো এই ক্লাসে আমরা সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে কনভার্ট করতে হয় সেই বিষয়গুলো দেখব। আচ্ছা, এখন আমরা প্রথমে দেখে নিই যে স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে ইংলিশে বলা হয় ন্যাচারাল নাম্বার এবং এটাকে সংক্ষেপে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ যেই সংখ্যার মধ্যে শূন্য থাকবে না এবং কোনো ঋণাত্মক কোনো সংখ্যা থাকবে না, সেগুলো হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, সেগুলো কি one two three four five six থেকে এভাবে ইনফিনিটি। ওকে, আচ্ছা, এখন আমাদের তালিকা সেট গঠন পদ্ধতি থেকে আমাদের বলা হয়ে থাকে যে এ একটা সেট, এই সেটের সকল উপাদান সেগুলো হচ্ছে এক্স। সেই উপাদানগুলো কি হবে? এক্স। এক্স মানে অজ্ঞাত রাশি। এক্স আমরা অজ্ঞাত রাশির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। অজ্ঞাত রাশি বলতে যেই রাশি, যে উপাদানগুলো আমরা এখন আপাতত জানি না। আচ্ছা, এই এক্স সেটা কি আবার এক্স বিলংস টু এন, অর্থাৎ উপাদানগুলো কি হবে? উপাদানগুলো হবে সকল স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্তে বলা হয়েছে ন্যাচারাল নাম্বারগুলো হবে বিজোড় সংখ্যা। ন্যাচারাল নাম্বারগুলো কি হবে? বিজোড় সংখ্যা। প্রথমত আমরা স্বাভাবিক সংখ্যাগুলাকে সিলেক্ট করব এবং পরবর্তী শর্ত অনুযায়ী আমরা সেখান থেকে শুধুমাত্র যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলাকে সিলেক্ট করব। তাহলে এই সেট গঠন পদ্ধতির এই সেটটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে কনভার্ট করি তাহলে কি হবে? সকল বিজোড় সংখ্যাগুলো আসবে। ঠিক আছে, যেহেতু আমাদের এখানে কোনো লিমিট দেওয়া নাই তাহলে এটাকে আমরা ইনফিনিটি, এবং এটা একটা অসীম সেট। ওকে, যেহেতু এটা কোনো লিমিট দেওয়া নাই এটাকে আমরা আবার বলতে পারি কি? এটাকে বলতে পারি অসীম সেট। আচ্ছা, এটা হলো, এটা গেল। এবার পরবর্তী সেট, সেটা হলো বললো যে আমার এ বি সেটের উপাদানগুলো সবগুলো কি হবে? এক্স, অজ্ঞাত রাশি, এবং X belongs to N. X কি হবে? সকল স্বাভাবিক সংখ্যা। এবং এইখানে আমাদের লিমিট দিয়ে দিয়েছে, আমাদের বলা হয়েছে কি যে এটা হলো দুইয়ের থেকে বড় হবে, এক্স যে উপাদানগুলা সেটা হলো দুইয়ের সমান, এটা হলো greater than or equal to, এই চিহ্নটা হলো ইকুয়াল টু, অর্থাৎ যদি এরকম থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে দুইয়ের থেকে বড় হবে, এক্সের যে উপাদানগুলো সেগুলো দুইয়ের থেকে বড় হবে। কিন্তু এই ইকুয়াল টু চিহ্নটা দেওয়ার ফলে আমাদের যদি দুই সেটা আমাদের হয়, যদি স্বাভাবিক সংখ্যা হয় দুই, তাহলে সেটাকেও নিতে হবে এবং সাতের থেকে ছোট অথবা সমান হতে হবে। তাহলে বি সেটকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে কি হবে, সকল স্বাভাবিক সংখ্যা আসবে, কিন্তু যেহেতু আমাদের দুই থেকে শুরু করতে বলেছে তাহলে আমরা এ কে ওয়ানকে নিব না, তাহলে দুই থেকে শুরু করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু আমাদের সাতের সমান এবং সাত থেকে ছোট বলেছে, তাহলে দুই থেকে সাত পর্যন্ত হবে আমাদের বি সেট। ওকে, এবার সি সেটে বলেছে, সি সেটের উপাদানগুলো হলো এক্স এবং এক্স বিলংস টু এন, এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্তে বলেছে, দ্বিতীয় ক্ষেত্রে আমাদের দুইটা শর্ত দিয়েছে অ্যাকচুয়ালি। প্রথম শর্তটা হচ্ছে যে এই যে উপাদানগুলা সেগুলাকে বর্গ করলে সেটা যেন পাঁচের থেকে বড় হয় এবং সেটাকে ঘন করলে সেটা যেন একশো তিরিশের থেকে ছোট হয়। অর্থাৎ এক্স যে উপাদানগুলা স্বাভাবিক সংখ্যাগুলা, এই স্বাভাবিক সংখ্যাগুলাকে আমরা বর্গ করব এবং ঘন করে দেখব যে সেটা পাঁচের থেকে বড় হয় কিনা বর্গগুলা, এবং ঘন করলে সেটা একশো তিরিশের থেকে ছোট হয় কিনা। আচ্ছা, আমাদের এক্স যখন ওয়ান তখন সেটাকে বর্গ করলে কি হচ্ছে, ওয়ান হচ্ছে, যেটা পাঁচের থেকে বড় নয়, তাহলে আমরা ওয়ানকে নিব না। আচ্ছা, এক্স যখন আমাদের টু তখন সেটাকে বর্গ করলে কি হচ্ছে, দুই দোকানে চার, এই চার কি আমাদের পাঁচের থেকে বড়? না, তাহলে আমরা দুইকেও নিব না। এক্স যখন আমাদের থ্রি তখন থ্রিকে স্কোয়ার করলে বা বর্গ করলে সেটা হচ্ছে নাইন, যেটা আমাদের পাঁচের থেকে বড়। তাহলে এক্স যখন থ্রি তখন সেটা প্রথম যে শর্ত সেটা মানছে। এখন আমরা দেখব যে সেটা কি দ্বিতীয় শর্ত মানে কিনা। আচ্ছা, এক্স যখন এক্সকে আমরা বর্গ করলে অর্থাৎ সেটা থ্রিকে থ্রিকে ঘন করলে তাহলে কি হচ্ছে সাতাশ, সাতাশ হচ্ছে একশো তিরিশের থেকে ছোট। তাহলে আমাদের এক্স যখন থ্রি তখন সেটা আমাদের শর্ত দুইটাই মানছে। আচ্ছা, এবার এক্স যখন আমাদের ফোর তখন সেটাকে বর্গ করলে হচ্ছে ষোলো, যেটা হচ্ছে পাঁচের থেকে বড়, তাহলে প্রথম শর্তটাকে ভ্যালিড করছে। এবার দ্বিতীয় শর্ত অর্থাৎ ঘন করলে কি হবে, চারকে ঘন করলে কি হবে চার, চারকে ঘন করা মানে চার গুণ চার গুণ চার, চার চার ষোলো গুণ চার অর্থাৎ চৌষট্টি। তাহলে চৌষট্টি কি হচ্ছে একশো তিরিশের থেকে ছোট। তাহলে চার, চার কি হচ্ছে আমাদের দুইটা শর্তকে ভ্যালিড করছে, তাহলে আমরা চারকে অবশ্যই কাউন্ট করব উপাদান হিসেবে। এবার এক্স যখন আমাদের ফাইভ, অর্থাৎ আমরা পরপর ন্যাচারাল নাম্বারগুলো কিন্তু ট্রাই করছি, এক্স যখন আমাদের ফাইভ তখন ফাইভকে বর্গ করলে কি হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, যেটা পাঁচের থেকে বড়, প্রথম শর্তকে ভ্যালিড করছে। এবার এটাকে যখন আমরা ঘন করব তখন ফাইভকে কিউব করলে কি হচ্ছে ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ অর্থাৎ one twenty five, one twenty five যেটা হচ্ছে একশো তিরিশের থেকে ছোট। তাহলে আমরা ফাইভকেও নিব, ওকে, তাহলে আমাদের ফাইভও উপাদান হিসেবে আসবে। এবার এক্স যখন আমাদের সিক্স, তখন সিক্সকে বর্গ করলে কি হচ্ছে থার্টি সিক্স, যেটা আমাদের ফাইভ থেকে বড়, প্রথম শর্তকে ভ্যালিড করছে। এবার দ্বিতীয় শর্ত কি সিক্স কিউব, সিক্সকে কিউব করলে আমরা জানি সেটা হয় দুইশো ষোলো, যেটা একশো তিরিশের থেকে কি ছোট? না, ছোট না। তাহলে যেহেতু সিক্স আমাদের প্রথম শর্তকে ভ্যালিড করলেও দ্বিতীয় শর্তকে ভ্যালিড করছে না, তাহলে সিক্সকে আমরা নিতে পারছি না, ওয়ান টুকেও নিতে পারছি না। তাহলে আমাদের উপাদানগুলো কি হবে? এক্স আমাদের যখন সি সেটের উপাদান যখন এক্স, তখন এক্স আমাদের কি কি হচ্ছে থ্রি, ফোর এবং ফাইভ। তাহলে আমরা লিখতে পারি যে সি সেটের, সুতরাং সি সেটের উপাদান কি কি হবে থ্রি, ফোর এবং ফাইভ। ওকে, তো এই রকমের ম্যাথমেটিক্যাল থাকলে আমরা তখন এভাবে সলিউশন করব। আচ্ছা, এখন আসি ডি সেটে। ডি সেটের উপাদান যখন এক্স, তখন এক্স বিলংস টু এন, সেমভাবে। এখন এইখানে একটা ডিফারেন্ট একটা সমীকরণ দিয়েছে, ঠিক আছে। সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে একটা মিডল টার্ম দিয়েছে এবং বলেছে is equal to zero. আচ্ছা, এখন এই সমীকরণ যখন এভাবে দেওয়া থাকবে তখন আমরা কিভাবে সলিউশন করব? তখন আমরা সলিউশন করব এভাবে যে আমাদের আমাদের এমন দুইটা সংখ্যাকে সিলেক্ট করতে হবে যে দুইটা সংখ্যাকে গুণ করলে সর্বশেষ, আচ্ছা এটা কি ফরম্যাটে আছে? এটা আছে x square plus b x plus c, এই ফরম্যাটে আছে। এই ফরম্যাটে যখন কোনো একটা সমীকরণ থাকে তখন আমরা সেটাকে মিডল টার্ম অর্থাৎ মধ্যপদ বিভক্তিকরণের মাধ্যমে আমরা সেটাকে সমাধান করে থাকি। আচ্ছা, তাহলে কি হবে? এরকমের থাকলে আমরা এমন দুইটা সংখ্যাকে সিলেক্ট করব, এমন দুইটা সংখ্যা এ এবং বি, এই দুইটা সংখ্যাকে সিলেক্ট করব যে দুইটা সংখ্যাকে গুণ করলে সি হবে এবং এই দুইটা সংখ্যাকে যোগ করলে কি হবে, এই বিটা হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এমন দুইটা সংখ্যা কি হতে পারে? এমন দুইটা সংখ্যা এই এই ক্ষেত্রে থ্রি এবং টু, যে দুইটা সংখ্যাকে গুণ করলে এইখানের এই সিক্স হবে এবং এই দুইটা সংখ্যাকে যোগ করলে কি হবে? ফাইভ হবে, ফাইভ, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা মিডল টার্মে বসাই তাহলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস, যেহেতু এখানে আমাদের ফাইভ মাইনাস ফাইভ এক্স, অর্থাৎ তাহলে আমাদের কি মাইনাস থ্রি এক্স এবং মাইনাস টু এক্স নিতে হবে, প্লাস সিক্স, ওকে। বা এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্সকে কমন নিলে আমাদের কি থাকে? এক্স মাইনাস থ্রি। এখন মাইনাস টু কীভাবে কমন নিব মাইনাস টু? কারণ এখানে সিক্সের মধ্যে থ্রি ইন্টু টু আছে, এই কারণে এখানেও টু আছে, এখানেও টু আছে, টুকে কমন নিলে এখানে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে থাকে শুধু থ্রি, ওকে। তাহলে যেহেতু আমাদের দুইটা মিলে গেছে ব্র্যাকেটের ভিতরের, তাহলে আমরা দুইটার থেকে একটা নিব এবং অবশিষ্ট কি থাকে? এক্স মাইনাস টু, তাহলে আমরা সেটাকে নিব into x minus two is equal to zero. আচ্ছা, এখন এক্স মাইনাস থ্রি সমান জিরো, আবার এক্স মাইনাস টু সমানও কি জিরো, তাহলে x minus three is equal to zero, আবার কি x minus two is equal to কি জিরো। তাহলে এই মাইনাস থ্রি যদি ওই পাশে চলে যায় তাহলে কি থাকবে? শুধু এখানে এক্স থাকবে, মাইনাস থ্রি ওই পাশে চলে গেলে প্লাস থ্রি। আমরা জানি যে সমানের এক পাশের চিহ্ন অপর পাশে গেলে পরিবর্তন হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে কি হয়? যোগ, যোগ হয়। আচ্ছা, তাহলে বা এক্স ওই পাশে মাইনাস টু ওই পাশে গেলে কি হবে? Plus two. তাহলে এখানে আমরা সিম্পলি এক্স এর দুইটা মান পেয়ে গেলাম, থ্রি এবং টু। তাহলে আমরা লিখতে পারি যে ডি সেটের যে উপাদানগুলো এক্স অজ্ঞাত রাশি, সেটার আমরা দুইটা মান পেয়ে গিয়েছি। তাহলে আমরা লিখতে পারি যে ডি এর দুইটা উপাদান কি? টু এবং থ্রি। তাহলে এইভাবে আমরা সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করব এবং তালিকা পদ্ধতিতে থাকলে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করতে পারবো কিভাবে? আচ্ছা, এখন আমাদের একটি সেট যদি এরকম দেওয়া থাকে যে A is equal to one three five seven, তাহলে আমরা কি করতে পারি? আমরা বুঝতেছি যে এটা হলো একটা স্বাভাবিক সংখ্যার সেট, কিন্তু সেইখান থেকে শুধু বিজোড় সংখ্যাগুলোকে সিলেক্ট করা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি A is equal to x, x belongs to N এবং বিজোড় সংখ্যা। আচ্ছা, ঠিক একইভাবে আমাদেরকে যদি এরকম দেওয়া থাকতো, যেমন এরকম যদি দেওয়া থাকতো যে একটা সেট ধরুন এক্স, এক্স সেটের উপাদানগুলো কি two four six seven six সিক্স পর্যন্ত, আচ্ছা ধরলাম সিক্স পর্যন্ত, সিক্স পর্যন্তই। তাহলে আমরা কি লিখতে পারি? এটা থেকে আমরা সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করলে কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি এক্স হলো, এক্স এর উপাদানগুলো হলো ছোট x, x belongs to N, এরপরে কি এক্স জোড় সংখ্যা, জোড় সংখ্যা, কিন্তু আমরা দেখতেছি জোড় সংখ্যা নেওয়ার পর এটা সিক্সের থেকে বড় হচ্ছে না, বেশি নেই। তাহলে আমরা আরেকটা শর্ত এখানে কি দিতে পারি? X is less than seven or eight. হ্যাঁ, আমরা দিয়ে দিলাম যে এইটার থেকে ছোট হবে, তাহলে এটার থেকে ছোট জোড় সংখ্যা পর্যন্ত আমরা এখানে লিমিট দিয়েছি। তাহলে আমরা এইভাবে সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি এবং তালিকা পদ্ধতি থেকে একইভাবে সেট গঠন পদ্ধতিতে কনভার্ট করতে পারবো। তো আশা করি তোমরা সবাই এই লেসনটা বুঝতে পেরেছো। নেক্সট লেসনে, নেক্সট ক্লাসে আমরা উপসেট, সার্বিক সেট এবং পূরক সেট এগুলো নিয়ে আলোচনা করব বিস্তারিত। তো এই ক্লাসে এই পর্যন্তই, ধন্যবাদ।